Hello everyone, welcome back to my channel Anushka mini vlog and welcome to my new video shoot. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে বিয়ের ভিডিওটা শেয়ার করব। আর এটা অনেক দেরিতে আপলোড করার কারণ হচ্ছে যে আমরা একটা ট্যুরে গিয়েছিলাম অ্যান্ড ট্যুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হবে খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা বলে নিতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে যেতে পারে। তো আমি এখানে একে একে সবার আউটফিটগুলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা অনেক আগে থেকে স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে সাজগোজেরও মোটামুটি প্যারা থাকে, তার মধ্যে বিয়ে বাড়ি, বুঝতে তো পারছি অনেকের ভিডিও পছন্দ, অনেকের ভিডিও পছন্দ হয় না, সেজন্য ভালো করে ভিডিও করা হয়ে ওঠে না। তো এই যে দেখো, আমরা এখানে আসার পর দেখছি যে কনেকে নিয়ে আসা হচ্ছে। তো এখানে এই যে দেখো কনেকে তো আমি সবার আগে দেখিয়ে দিলাম। তো এখন তোমরা মনে করতে পারো বরযাত্রীর আসল মজাটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, গেট ধরার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে এত তাড়াতাড়ি এত কিছু কেন দেখাচ্ছি? তো আমি এখন তোমাদেরকে বলছি, বরযাত্রী আসার 10 মিনিট আগেই হচ্ছে যে পৌঁছে যায়। বরের গাড়ি এখনো পেছনে রয়েছে, সেই জন্য বরযাত্রীর গেটের ভিডিও না দিয়ে আমি আগে কনের ভিডিওটা দিয়ে দিলাম। আর এখানে আমরা ছোট্ট একটা ক্লিপ নিচ্ছিলাম, আর এই ক্লিপ নিতে নিতেই শুনে যে বরের গাড়ি এসে পড়েছে, বরও এসে হাজির। তো তখন আমরা চলে গেলাম ঝটফট করে বরকে দেখতে। আর ওইখানে গিয়ে তো এত পরিমাণ গ্যাদারিং ছিল যে ভিডিও করা একদম মুশকিল হয়ে যাচ্ছিল। তো এই যে দেখো এখানে পর্ণাও মোবাইল টিপছিল, তো ওকে ডাক দিলাম। আর আমরা বেশিক্ষণ এখানে দাঁড়াইনি, কারণ ভেতরে মুরব্বীরা ছিল আর ভিডিও করা হচ্ছিল যেহেতু, আর ওইখানে যাইনি। আর কনের বাড়িতেই হচ্ছে যে মেইনলি বিয়েটা হয়েছিল। আর এখানে হচ্ছে যে একটা এন্ট্রি ছিল, কনে হচ্ছে যে কুঞ্চতে যাবে, সেই জন্য আমি আর পর্ণা দুই সাইড দিয়ে কনেকে নিয়ে যাচ্ছিলাম। তো উনি সম্পর্কে হচ্ছে যে আমার বৌদি হন। আর গাইস, সব থেকে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে আমাদের তিনজনকে কেমন লাগছে এবং আমাদেরকে আজকে কেমন দেখাচ্ছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই কমেন্টে জানাতে হবে, তাহলে অনেক খুশি হব। তো তাহলে ঝটফট করে কমেন্ট করে ফেলো আমাদের তিনজনকে কেমন দেখাচ্ছে। আর বিয়ে বাড়িতে অনেক পরিমাণে মিউজিক ছিল, বাট এখানে তো কিছুই শেয়ার করা হচ্ছে না। আর এদিকে কনেকে যারা বরপক্ষের বড়রা এসেছিল তারা সবাই মিলে আশীর্বাদ করছিল, আর তারা যে যে রিচুয়ালগুলো রয়েছে সেই সবগুলি পালন করছিল। আর ওদের দুই ফ্যামিলির দুই ধরনের রিচুয়াল ছিল, যার জন্য অনেক টাইম নিয়ে রিচুয়ালগুলি পালন করা হচ্ছিল, আশীর্বাদ করা হচ্ছিল। আর বিয়ের লগ্ন ছিল অনেক রাত পর্যন্ত, বাট আমরা সম্পূর্ণ বিয়ে দেখিনি, অর্ধেক বিয়ে দেখার পরে চলে এসেছিলাম। এখানে কিছুক্ষণের মতো ছিলাম। তো তারপর হচ্ছে যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে আসি। আর খাওয়া দাওয়া মোটামুটি ভালো ছিল, আমরা সবাই এনজয় করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পর হচ্ছে যে আমরা বিয়ের লগ্ন শুরু হয়ে গিয়েছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করার পর বিয়ে দেখতে চলে গিয়েছিলাম একবারে। তো আমরা আসার পর এই যে দেখছি কনেকে নিয়ে আসা হচ্ছিল কঞ্চতে, অনেক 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 পরিমাণে এনজয় করেছিলাম গাইজ, অনেক এনজয় করেছিলাম। তো ফাইনালি কনে এখন এসে গেছে, এখন শুভদৃষ্টি করা হবে। আর কোনো একটা জায়গায় গেলে গাইজ ভিডিও ম্যানদের জন্য ভালো করে ভিডিও করা যায় না। তো যাই হোক, এখানে আরেকটা কথা বলবো, কনে পক্ষের মানে কনেদের রিচুয়ালে হচ্ছে যে বিয়েটা হয়েছিল, যার জন্য আমরা এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারছিলাম। গাইস, ফাইনালি এখন মালা বদলও হয়ে গেল। গাইস, সত্যি কথা বলতে আমরা এতক্ষণ মালা বদলটার জন্য ওয়েট করছিলাম। তো তারপরে আমরা এটা দেখার পর হচ্ছে যে আমরা নিজেদের মধ্যে কয়েকটা ফটোশুট করেছিলাম। যদি ওই ফটোগুলি পাই তাহলে তোমাদের সাথে আরেকবার শেয়ার করব। আর গাইস, বিয়ে বাড়ি অনেক কাছে থাকা বিধায় আমরা ঝটফট করে বিয়ে বাড়িতে বিয়ে দেখে তারপর আবার বাসায় চলেও আসতে পেরেছিলাম। সো গাইস, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা like, follow, share করতে একদম ভুলবে না। তো thanks for watching guys, bye.